আজকে আমরা চিয়া সিড বা চিয়া বীজ নিয়ে আলোচনা করব। চিয়া সিড বা চিয়া বীজ হলো মরুভূমি অঞ্চলে জন্মানো একটি বীজ। আমেরিকা ও মেক্সিকার মরুভূমি অঞ্চলে এই ধরনের গাছ দেখা যায়। সাদা, কালো ও বাদামি রঙের চিয়া সিডগুলো আকারে খুবই ছোট, অনেকটা তিলের মতো। পানিতে ভেজালে চিয়া সিড ফুলে উঠে বারো গুণ পর্যন্ত। চিয়া সিডে প্রচুর পরিমাণ iron, calcium, potassium, omega three fatty acid ও ভিটামিন সি পাওয়া যায়, তাই একে সুপার ফুড বলা হয়। চিয়া সিডের অনেক উপকারিতা আছে, যেমন ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং হজম শক্তি বৃদ্ধি করে এবং ক্যান্সার প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও আরো অনেক উপকারিতা আছে। আপনি যদি নিয়মিত চিয়া সিড খেতে পারেন তাহলে প্রচুর পরিমাণ উপকারিতা পাবেন। এখন আমরা জেনে নিব চিয়া সিড কিভাবে খেতে হয়। চিয়া সিড এবং তুকমা নিয়ে একটি ভুল ধারণা আছে। চিয়া সিডকে অনেকেই তুকমা বলে মনে করেন, কিন্তু চিয়া সিড তুকমার চেয়ে আকারে ছোট। চিয়া সিড হলো একটি সুপার ফুড। এর অনেক ধরনের উপকারিতা আছে, যেমন ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য চিয়া সিড বেশ উপকারী, কারণ এতে উচ্চ মাত্রায় ফাইবার এবং প্রোটিন পাওয়া যায়। চিয়া সিডে দ্রবণীয় ফাইবার পাওয়া যায়, যা আমাদের দেহে মেটাবলিজম বাড়িয়ে দিতে সাহায্য করে। এর ফলে দেহের ওজন সহজেই নিয়ন্ত্রিত হয়। চিয়া সিডে মিউসিলেজ নামক একটি রাসায়নিক উপাদান থাকে। এর ফলে এটি ভেজানোর পরে চটচটে এবং আঠালো রূপ ধারণ করে। এর ফলে দেহের বিপাকীয়তা কমিয়ে দেয়, ফলে ক্ষুধা কম লাগে। এর মধ্যে যে প্রোটিন আছে সেগুলো আমাদের খাবারের চাহিদাকে কমিয়ে দেয়। তাই যারা ওজন কমাতে চান তারা দুপুরে টক দইয়ের সাথে চিয়া সিড খেতে পারেন, এতে আপনার হজম শক্তি উন্নত করবে। চিয়া সিডে দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার পাওয়া যায়, যা আমাদের অন্ত্রের জন্য দারুণ উপকারী। অদ্রবণীয় ফাইবার যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কি ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে এবং দ্রবণীয় ফাইবার হজমের উন্নতি করতে সাহায্য করে। এছাড়াও চিয়া সিড আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে এবং কি অন্ত্রে একটি গুরুত্বপূর্ণ প্রিবায়োটিক হিসেবে কাজ করে। তাই যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা নিয়মিত চিয়া সিড খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবে। চিয়া সিডে থাকে ফাইবার এবং উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট। এর ফলে আমাদের শরীরে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি পায়, ফলে শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে চিয়া সিড বেশ উপকারী। একটি কথা মনে রাখবেন, রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে আমাদের শরীরে নানান ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা খুব প্রয়োজন। এর জন্য আপনি নিয়মিত চিয়া সিড খেতে পারেন, এতে অবশ্যই সুফল পাবেন। চিয়া সিডে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং কি ফাইবার পাওয়া যায়, যা আমাদের শরীরের হৃদযন্ত্রের জন্য বেশ উপকারী। চিয়া সিডে থাকা ফাইবার এলডিএল নামক কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে। এর ফলে আমাদের হৃদযন্ত্র সুস্থ থাকে। বিশেষজ্ঞদের মতে পিসি বীজের চেয়েও চিয়া সিডে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি পাওয়া যায়। তাই আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে চিয়া সিড খাওয়া অবশ্যই প্রয়োজন। অ্যানিমিয়া দূর করে। আমাদের দেশে অনেক পুরুষ এবং মহিলাদের মধ্যে রক্ত শূন্যতা দেখা যায়। দীর্ঘদিন ধরে এই রোগ দেখা দিলে শরীর নানান ধরনের রোগে আক্রান্ত হতে পারে। তাই এই বিষয়ে আমাদের অনেক সচেতন থাকা উচিত। চিয়া সিড হলো আয়রনের ভালো একটি উৎস। তাই আপনি যদি নিয়মিত চিয়া সিড খেতে পারেন তাহলে আপনার এই সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। পৃথিবীর প্রায় অর্ধেক মানুষের ক্ষেত্রে দেখা যায় ভিটামিন এ, আয়রন এবং কি জিঙ্কের অভাব দেখা যায়। তাই সুস্থ থাকতে হলে আমাদের অবশ্যই চিয়া সিড সেবন করা উচিত। এছাড়াও চিয়া সিডের আরো অনেক উপকারিতা আছে। এতে প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়। এটি ত্বকের জন্য ভীষণ উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এখন আমাদের জানা প্রয়োজন চিয়া সিড কিভাবে খাওয়া প্রয়োজন এবং কখন খাওয়া প্রয়োজন এবং কি কতটুকু পরিমাণ খাওয়া যাবে। আপনি যে কোনো একটি পদ্ধতি ফলো করতে পারেন। প্রথমেই যে বিষয়টি আমাদের জানা প্রয়োজন, চিয়া সিডকে আলাদা করে রান্না করার প্রয়োজন নেই। আপনি প্রতিদিন যেসব খাবার খাচ্ছেন সেগুলোর সাথে মিশিয়েও খেতে পারেন, যেমন ডাল, সবজি, ওটস, টক দই, পুডিং, জুস ইত্যাদি। চিয়া সিড কখনো কাঁচা বা র খেতে যাবেন না। এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিয়া সিড ভিজিয়ে রাখুন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভিজিয়ে রাখলে এটি থকথকে এবং আঠালোর মতো হয়ে যাবে। এই ভিজানো চিয়া সিডের মধ্য থেকে আপনি দুই টেবিল চামচ যে কোনো খাবারের সাথে মিশিয়ে খেতে পারেন। সারাদিন ভিজানো চিয়া সিড এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ চিয়া সিড সেবন করতে পারেন। চিয়া সিড একটি সুপার ফুড, তাই বেশি পরিমাণ সেবন করা যাবে না। আর যদি ভেবে থাকেন এটি একটি সুপার ফুড, বেশি সেবন করলে বেশি উপকারিতা পাবেন, তা কিন্তু নয়। সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে সেবন করলেই এর উপকারিতা পাবেন। তবে অতিরিক্ত পরিমাণ চিয়া সিড খেলে কিছু অপকারিতা দেখা দিতে পারে, যেমন বদহজম হতে পারে, রক্তের ঘনত্ব কমে যেতে পারে, রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং কি অ্যালার্জি দেখা দিতে পারে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।